কে ওই গিয়া যে সূর্য কোন দিকে উঠছে? বাবুরে শু লাগাইছে, ছেঁড়া প্যান্ট লাগাইছে, আবার সাদা শার্ট লাগাইছে।
তুই তো প্রথমে আসিয়ে
বাবুরে এখন কত নাইছে না?
তুই তো আগে আমার হ্যাপি নিউ ইয়ার দিচ্ছ, এটাই তো তোর প্রথম ভুল। দ্বিতীয়ত আমি একটা স্মার্ট বয়, মানে আমি হয়েছি কি আধুনিক জেনারেশনের ফার্স্ট বয়।
আমনের মতন হেতুনি আঙ্গ এলাকার তো আইয়ার টোকাই হাইন, আর বা দুই চার এলাকা তো টোকাই না। টিয়া হইসে আমরা থাইও আমনে চলতেন কিয়া হেতুনির মতন। আমনে কত গেল লইলে বছর বছর কাটা লাইতেন, প্যান্ট ওকে বছর বছর কাটা লাইতেন। অন অবাক করা দেই নতুন প্যান্ট, নতুন শু, নতুন শার্ট, আবার চুল টুল কাটিয়েছেন, কাহিনী কিয়া?
আমি এটাই বুঝি না তোরা মানে এরকম হিংসা জলস কিলে। আমি যখন
25 সাল আইসে আরে অন আমনে বুঝি 25 সালে এরকম চেঞ্জ হয়ে যাবেন, কাহিনী কিয়া?
তোরা এরকম আমি শুন, তোদেরকে আমি জ্বালানোর জন্য এরকম বেশ দিচ্ছি, ঠিক আছে না? আমি তো এমনি স্মার্ট, আমরা তো তোরা ক্যান্সার কস, ঠিক আছে। আমি শার্ট ওকে 28টা বছর হিন্দি এলাই, প্যান্ট ওকে 3-4 বছর হিন্দি, স্যান্ডেল এক জোড়া ছিঁড়ে গেলেও আই দিয়ে গেছে 10 বছর সিলাই, কিন্তু এটাও একটা স্মার্টনেস, তোরা এগুলো বুঝবি না। যেমন আধুনিক যুগ ছেঁড়া ফাটা হিন্দি, এটাই স্মার্টনেস, কিন্তু আজ যত দেখা গেছে মানে আমি মানে আলাদাই স্মার্ট হয়েছি।
না ভাই, আপনি জেতা কিনা কোনো আমি বিশ্বাস করতেছি না, এটা কেমনে কি? কি স্বপ্নে কোনো কিছু দেখছেন নি কোনো?
হুম, কাহিনী হয়েছে কিয়া, আমি ইয়েত গেছি, ঢাকা বসুন্ধরাত গেছি, বুঝলি?
হ্যাঁ,
যাই হিয়ানে শার্ট
ঢাকা বসুন্ধরা তো আপনি তো কতবারে গেছেন, কি সে কাহিনী কি?
এ না, এবার গেছি, যাই শার্ট কিনছি, প্যান্ট কিনলাম, শু কিনলাম, বেগিন মিলে প্রায় আমার প্রায় অনেক টাকা গেছে, গেছে 18-20 হাজার টাকা গেছে, আসা যাওয়া সহ শপিং সহ।
কত হইব? তারপর?
তারপরে আর কি আমি চিন্তা করলাম কি আর এরকম এরকম আমি তো দেখা গেছে ওই যে তোর এখন টিকটকাররা দে সেরকম ইয়ে যে চুল কাটায় দে, এই জায়গাতে চুল কাটায় হয়েছি প্রায় 2500-3000 টাকা নিচ্ছে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে আমার তো বিশ্বাস হইতেছে না, বুঝি আপনি এক ইয়া কি একদিনের পার্থক্য বুঝি এরকম চেঞ্জ হয়ে যাবেন?
কি বিশ্বাস হয় না? একদিনের পার্থক্য কি, আমি সবসময় স্মার্ট আছিলাম, তোরা হয়তো আরো খেঁচর ম্যাচর করতি, কিন্তু এটা আসলে আলাদা স্মার্টনেস, এটা আলাদা স্মার্টনেস।
আমনেরে শুনেন, আমনারে এরকম চলালাই বলি আপনারা এলাকার মধ্যে যে চেতন চেতাই তো হলাই নে কয় চাও হাতে টিয়া হইসের অভাব নাই, এতে কিরকম চলে? আর অন আমনে কি শুনি মানে
শুন, আমি আমার কথা হয়েছে এরকম, এখন আমার শার্ট প্যান্ট শু
ইয়ো আমি তো বুঝতে পারছি প্রেমে টেমে হচ্ছে নি কোনো নতুন?
কিয়া প্রেমে বলতে আমি হরি না, মাইয়ার আর প্রেমে উঠছে, এটা ঠিক আছে, এটা অবশ্য মানায়, এই কথা মানায়, কিন্তু আমি তো জীবনে কোনো মেয়ের দিকে তাকাই না, যদি আমি কোনো মেয়ের প্রেমে পড়ি না, বুঝছি, যদিও চোখ যায় বেশি।
না খারাপ লাগে না, আমরা তো সেই লিখতেছে।
ইয়া।
ভাবি মানে ফোন দিছে কেন?
একটু ভাই ফোন দিছে।
মানে জ্যাঠতো ভাই নি? কথা কন।
হ্যাঁ, কোন কথা হচ্ছে, কোন কথা হচ্ছে। হ্যাঁ ভাই, ওই আচ্ছা তুই আর কে দিয়ে যাস না।
না, সমস্যা কি? আমরা জ্যাঠতো ভাই না ফোন দিছে।
ভাইয়া ওই না না কথা আছে, মানে এনে একটু তুই যাস না, তোরা মানা করি।
সমস্যা আছে কন, কন, সমস্যা নাই আছে।
ওই ভাইয়া আনের ওই নতুন শার্টিকে নতুন প্যান্টিকে দিয়ে আনে কালকে আনছেন, শুয়ে জোড়া আনছেন, আমি তো ফরিয়ে গেলেছি ভাই। ভাই চিল্লাই না ভাই, ভাই আল্লাহ দয় ভাই, ভাই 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 চিল্লাই না ভাই, ভাই আল্লাহ দয় ভাই, আই লই আইয়ের অনে চলি আইয়ের, I অনে চলি আইয়ের, একটু দূরে এসে I on গাড়ি দিয়ে চলি আইয়ের, আল্লাহ দয় ভাই, ভাই ভাই আর মারি না ভাই, ভাই ভাই কারো কাছে ভাই আল্লাহ দয় চলি আইয়ের, চলি আইয়ের।
এ শুনেন, শুনেন, শুনেন।
ভাই ভাই আনা শার্ট প্যান্ট হিরে দিই ভাই আর ভাই ভাই প্লিজ ওই হেসো গেলা দাও ছোট ভাই ও গান চালা ভাই তুই হরস না ভাই
খান, ভাই, ফোন গান ভাই, ফোন গান রান।
তো ভাই, তো মিয়া একে সাথে গিলে মিয়া তোর মিয়া।
এই শুনেন।
I I I.
চাও কি ছেঁচড়া ছেঁচড়া যে তারে এক ক বছরও দেই না কোনোদিন অজ্ঞা জামা কাপড় নতুন পরতে, আর হেতে বেলে নতুন ইগিন গাত দিব।